একদিন দেবপুত্র বুদ্ধকে জিজ্ঞাসা করছিলেন, যদি কোনো যোগী আজীবন সাধনা করিয়া মার্গফল লাভের অধিকারী না হন, তাহলে তাহার গতি কি হইবে? প্রত্যুত্তরে ভগবান বুদ্ধ বলেন, মৃত্যুকালে সেই যোগী মার্গফল লাভ করিবে। অতঃপরে দেবপুত্র আবার বললে, যদি মৃত্যুকালে মার্গফল লাভ না করেন, তাহলে কি হবে? বুদ্ধ বলেন, মৃত্যুর পর দেবপুত্র হইয়া মার্গফল লাভ করিবে। দেবপুত্র আবার বলেন, মৃত্যুর পর দেবপুত্র হইয়া মার্গফল লাভ না করেন, তাহলে কি হবে? তখন ভগবান বুদ্ধ বলেন, সে যোগী ভবিষ্যতে পত্যেক বুদ্ধ হইবে। দেবপুত্র বলেন, যদি পত্যেক বোধিজ্ঞান লাভ না করেন, তাহলে কি হবে? ভগবান বুদ্ধ আবার বলেন, তাহা হইলে যে কোনো বুদ্ধ বা শ্রাবকের মুখে একটি গাথা বা ভাবনা সম্বন্ধীয় ধর্মোপদেশ শ্রবণ করা মাত্রই নিশ্চয় মার্গফল লাভ করিতে সক্ষম হইবে।